ডাক দিয়েছে মজিদ ভাই, ঘরে থাকার সময় নাই, চলো যাই ঝিনেদাই, ধানের শীষের ভোট চাই, ডাক দিয়েছে মজিদ ভাই। আপনারা দেখতে পাচ্ছেন ধানের শীষের একজন ভক্ত এবং ভোটার, সে ধানের শীষ নিয়ে গাড়িতে উঠছে। তাই আপনারা সবাই মজিদ ভাইয়ের ডাকে সাড়া দিয়ে ঝিনেদার আজকের মিছিল সফল করেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধানের শীষের ইকো লিড দেন, লিড দেন, লিড দেন, লিড দেন। জোরে বলেন, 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 জোরে বলেন। এ ধানের শীষ কে আছে রে? মজিদ ভাইয়ের ধানের শীষ কে আছে? দর্শক, আমি হাজির হয়েছি এগারো নং পদ্মাকার ইউনিয়ন থেকে তিন থেকে চার হাজার লোক নিয়ে জেলা বিএনপির ডাকে মজিদ ভাইয়ের ধানের শীষ মার্কার মিছিলে হাজির হয়েছে। দর্শক, আপনারা দেখতে থাকুন এবং দেশ বিদেশের লোকের কাছে পৌঁছে দেবেন, যাতে আমাদের ধানের শীষের প্রার্থী মজিদ ভাইয়ের মজিদ ভাইয়ের ধানের শীষ মার্কা যাতে জিতে যায়, তার মনের আশা পূর্ণ হয়, সেই হিসেবে আপনারা সবাইকে লাইক শেয়ার করে আজকের এই ঝিনাইদহ জেলা এবং পদ্মাকার ইউনিয়ন বিএনপির প্রথম মিছিলটাকে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, আমি আধুনিক বাউল সুজন মালী, সোনার Bangla mobile T V YouTube channel এবং ফেসবুক পেজ। এই ধানের শীষ কে আছে রে? আমি আধুনিক বাউল সুজন মালী, সোনার Bangla mobile T V YouTube channel, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেশ বিদেশের লোকের কাছে পৌঁছে দিয়ে এবং আমাদের ধানের শীষ এমপি প্রার্থী মজিদ ভাইয়ের মনের আশা পূর্ণ করে সবাই ভোট দিয়ে তাকে জয়যুক্ত করবেন। আগামীতে যাতে ঝিনাইদহ জেলায় আমরা গৌরব করে বলতে পারি, যাতে ঝিনাইদহ জেলায় ধানের শীষ মার্কায় ভোট দিয়ে মজিদ ভাইকে পাশ করে আমরা আজকে দেশবাসীর কাছে জয়যুক্ত হিসাবে পরিচিত হতে পারি। দর্শক, আপনারা দেখতে থাকেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। আর ধানের শীষ কে আছে রে? মজিদ ভাই ধানের শীষ কে আছে? দর্শক, সোনার বাংলা মোবাইল টিভি ইউটিউব চ্যানেল আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে দর্শক।